Hello and welcome to Rekha's Magical Kitchen. আজকে আমরা রেখাস ম্যাজিক্যাল কিচেনে এমন একটা লস্ট অ্যান্ড রেয়ার recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা এখনকার দিনের বাচ্চারা কিন্তু একদম ভুলেই গেছে। আজকে আমরা দেখাচ্ছি মটর শাকের একটা অদ্ভুত ইউনিক রেসিপি, কিন্তু এটা আগেকার দিনে ভীষণ কমন ছিল। তো তার জন্য প্রথমে সর্ষের তেলের মধ্যে আমরা এখানে চাল কুমড়ো দিয়ে বানানো, বাড়িতে বানানো বড়ি, সেটাকে হালকা ভেজে সেটাকে তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে দিয়ে দিচ্ছি মটর শাক। এই মটর শাক কিন্তু আমাদের বাড়ির বাগানের মটর শাক। তো মটরশুঁটি বা মটরের যেরকম উপকারিতা আছে, মটর শাকের এই শীতকালে স্পেশালি ভীষণ কিন্তু এর নিউট্রিশনাল গুণাগুণ অনেক রয়েছে। তো এই মটর শাক নর্মালি রান্না করে খাওয়ার থেকে একটু পুরনো ধরনের আগেকার দিনে মানুষ যেভাবে বানাতো সেই রেসিপিটা আজকে আমরা দেখাচ্ছি, যে এটা কিনা গোবিন্দভোগ চাল দিয়ে আজকে আমরা দেখাবো এই মটর শাকের রেসিপি। তো শাকটা হালকা একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা আপনারা যে যার নিজের টেস্ট অনুযায়ী দেবেন, যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে এটাকে ভালো করে আবার আমাদের শাক যেরকম ঘন্ট রান্না করা হয় সেইভাবে চেপে চেপে এটাকে রান্না করতে হবে। তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া দিতে হবে এবং কিছুক্ষণ এটাকে ঢেকেও আপনারা কুক করবেন, যাতে এটা আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো সব হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে সেদ্ধ করে রাখা আছে আগে থেকে মটরশুঁটিটা। এই মটর শাক মটরশুঁটি দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো যারা যারা মটর শাক কোনোদিনও খাননি অবশ্যই ট্রাই করবেন এই প্রসেসে। আর এখানে আমরা গোবিন্দভোগ চাল বেটে রেখে দিয়েছি, এটা এক চামচ মতন গোবিন্দভোগ চাল বাটা আছে। আর যে বড়িটা আমরা ভেজে রেখেছিলাম প্রথমে, সেই বড়িটাকে হালকা ক্রাশ করে নেওয়া হয়েছে। দিয়ে তারপর এই মটরশুঁটি আর মটর শাকটাকে ভালো করে নিজেদের মধ্যে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেব গোবিন্দভোগ চাল বাটা। এক চামচ মতন গোবিন্দভোগ চাল দেওয়ার পর এই পুরো জিনিসটার যে টেক্সচার, এর যে টেস্ট, এটা সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে যাবে। আপনারা রেগুলার যে শাক রান্না খেয়ে থাকেন তার থেকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের। আর এটা একদম ওই দিদিমা ঠাকুমাদের আমলের রান্না, তো এর স্বাদ সম্পূর্ণ আলাদা। তো লাস্টে একটু বড়ি যে ভেজে রেখেছিলাম সেটা এবং সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করুন এই মটর শাকের রেসিপি। আর চাল বাটা দিয়ে মটর শাক কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকবেন রেখাস ম্যাজিক্যাল কিচেন। আজকের মতন এই পর্যন্তই।